জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত মধুরভাবে সাধনা এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছে। আজকে আমরা এই অধ্যায়ের সপ্তম দিন পাঠ করছি। আজ পাঠ করব পর্ব একশো আশি, পৃষ্ঠা সংখ্যা একশো নয়ের কিছু অংশ থেকে একশো দশের কিছু অংশ পর্যন্ত। এর আগের পাঠে আমরা দেখেছি ঠাকুরের বাহ্যজ্ঞান খুব দ্রুত চলে যাচ্ছে, প্রায় প্রায় তিনি বাহ্যজ্ঞান হারা হচ্ছেন। সর্বদাই জ্ঞান থাকা অবস্থায় বা বাহ্যজ্ঞানহীন অবস্থায় সর্বদাই তিনি কৃষ্ণ নাম জপ করে যাচ্ছেন। তার কৃষ্ণ বিনা তার শরীর থাকতে চাইছে না। এই অবস্থা দেখে মথুরবাবু খুব চিন্তিত। তিনি ভয় পাচ্ছেন যে তার পাশে অযত্ন হয়, অযত্ন হয়ে যদি কখনো কোনো কিছু হয়ে যায় তাই তাকে এখানে রাখা সমীচীন হবে না। তিনি ঠাকুরের জন্য কি চিন্তা ভাবনা করছেন এটুকু আজকে আমরা দেখব। গতদিনে আমরা এই অংশটুকু পাঠ করেছিলাম, তারপর আমরা দেখব এরপরে কি হয়। ঠাকুরকে যত্ন রাখার জন্য মথুরবাবু কি করেন। যত্নে রাখিবারে তাই এতে ভাবিয়া যান বাজারের ঘরে গেলেন লইয়া, সদা সচকিত থাকে সহপরিবারে, বাহিরে না রাখি তাই রাখিল অন্দরে। যেমন মথুর ভক্ত সমযোগ্য তার, ভক্তিমতী জগদম্বা ঘরে পরিবার, কন্যাগণ বিলক্ষণ ভক্তি ঘটে ধরে, যেন পিতৃমাতৃ রক্ত বহমান শিরে, সকলে কামনা সকলে সমান ভাবে যত্ন করে অতি। ভক্তের আকর ভক্ত মথুর বসতি, দিন রাতি রাখে তাই আখির উপরে, শয্যা রচে আপনার শয়ন আগারে। প্রভুরে সরম লাজ নাহি আসে কার, স্ত্রীলোক দেখিত তাই সজাতি তাহার। প্রভুরে পুরুষ জ্ঞান কভু না হইত, বর্ণে বর্ণে স্ত্রীলোকের স্বভাবে মিলিত। পুরুষ আকার প্রভু পুরুষ প্রধান, রমণী বলিয়া কেন রমণীর জ্ঞান। সমস্যা বুঝিতে যদি সাধ হয় মন, বিরলে বসিয়া স্মর প্রভুর চরণ। হীন হীন নরবুদ্ধি হেন ও হেয় অতিশয়, অবিরত স্বার্থে রত কুঞ্চিত হৃদয়। নিচ মুখে মনোভাব দৃষ্টি অধস্তলে, কলুষ কামনা যত শিরে শিরে খেলে। ইন্দ্রিয়ের বাহ্য ভোগে সংজ্ঞাহীন ঘুরে, যেন তৃণ ঘূর্ণি পাকে নদীর ভিতরে। কাদা মাখা পাকে মগ্ন তেজহীন মন, তার সঙ্গে লীলা দেখা না হয় কখন। চাই শুদ্ধ সৎবুদ্ধি যাহার গোচর, সত্যময় শুদ্ধময় পরম ঈশ্বর।
ঠাকুরকে একটু যত্নে রাখার জন্য, একটু চোখে চোখে রাখার জন্য মথুরবাবু কি করলেন, এখন দক্ষিণেশ্বর থেকে জানবাজারে তার নিজের বাসভবনে নিয়ে চলে গেলেন। নিজের বাসভবনে তিনিও যেমন ঠাকুরের পরম ভক্ত, তার ঘরণী, তার পরিবার জগদম্বা দেবী, তিনিও সেই রকম ঠাকুরের অতি ভক্তিমতী এক ভক্ত। তার কন্যারাও সেরকম, যেন মনে হয় বাবা মার রক্তই তাদের শিরে বইছে, তারাও ভীষণ ভক্তি ভক্তিযুক্ত। তারা সকলে মিলে ঠাকুরকে নিয়ে ভালো রাখার চেষ্টা করছেন, দিন রাত তাকে চোখে চোখে রাখছেন। এমনকি মথুরবাবুর নিজের শোয়ার ঘরে ঠাকুরের শোয়ার ব্যবস্থা করেছেন। কেননা তাকে তো নতুন করে লজ্জা পাবার কোনো কিছু নেই। ঠাকুরকে পুরুষ মানুষ তো নয়ই, এখন তার স্ত্রী বা নারীরাও আর লজ্জা পান না, কেননা ঠাকুরের এখন প্রকৃতি স্বভাব, তাকে নারীরা দেখে তাদের নিজেদের স্বজাতির মতোই ভাবেন। ঠাকুর শুধু বাহ্যিকভাবেই দেখতে পুরুষ মতো, কিন্তু এখন তার হাব ভাব সমস্ত কিছুই যেহেতু বদলে গেছে, তাই রমণীরা তাদের নিজেদের মতো করেই জ্ঞান করেন ঠাকুরকে। আর আমাদের এই সমস্যা যদি বুঝতে হয় তাহলে কিন্তু আমাদের নির্জনে গিয়ে ভাবনা চিন্তা করতে হবে, তবে যদি ঠাকুরকে আমরা সঠিকভাবে বুঝতে পারবো। কেননা আমাদের স্বভাব চরিত্র সব সময় কিরকম না, ক্ষীণহীন নরবুদ্ধি হেয় অতিশয়, অবিরত স্বার্থের অত কুঞ্চিত হৃদয়। আমাদের সর্বদাই নিচ দিকে মনোভাব, নিচ দিকে মুখ, দৃষ্টি অধস্তলে, আমাদের কামনা কলুষিত, আমাদের মাথায় যত দুর্বুদ্ধি খেলে, ইন্দ্রিয়ের বাহ্য ভোগের দিকেই সমস্ত কিছু আমাদের কেমন না নদীর ঘূর্ণিপাকের মধ্যে যেমন তৃণ পড়ে ঘুরপাক খায়, আমাদের মাথাও সেরকম যত পাকে কাদায় বা খারাপ কাজে সর্বদাই মন পড়ে থাকে। সেই জন্যই ঠাকুরের লীলা খেলা আমরা কেউ কখনো দেখতে পাই না। তাই নির্জনে গিয়ে কেঁদে কেঁদে যদি ঠাকুরকে ডাকা হয় তবেই তার লীলা খেলা বুঝতে পারা যাবে। কেননা পুথিকার এর পরেই বলেছেন, চাই শুদ্ধ সৎবুদ্ধি যাহার গোচর, সত্যময় শুদ্ধময় পরম ঈশ্বর। শুদ্ধ এবং সৎ বুদ্ধি চাই, তবে গিয়েই সত্যময় শুদ্ধময় পরম ঈশ্বরকে দেখা যাবে, তাহা তারই গোচরে হবে। আজকের পাঠ এতটুকুই থাকলো। আগামী দিনে পরের অংশ পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।